হ্যালো, এই দাঁড়া দাঁড়া বলছি,
What? How dare you?
তোকে যতটুকু বলছি ততটুকু কর, দাঁড়া।
Mona, তুমি এটা আমার সাথে কিভাবে কথা বলতেছো? তুমি কি ভুলে গেছো যে আমি কে? তোমার যোগ্যতা কতটুকু?
আমি খুব ভালো করে জানি যে আমার সামনে কে দাঁড়িয়ে আছে। তোর মতো লোকের সাথে না এরকমটা ব্যবহার করা উচিত।
আরে আশ্চর্য, তুমি স্যারের সাথে এভাবে কেন কথা বলতেছো? আজ পর্যন্ত অফিসের কেউ আমরা উঁচু গলায় স্যারের সাথে কথা বলে, তুমি কিনা এইভাবে অভদ্রের মতো কথা বলতেছো?
আচ্ছা, এখন তুই আমাকে শিখাবি তাই না আমি কার সাথে কিভাবে কথা বলবো কি বলবো না? শোন, আমি ওর সাথে যেরকম ব্যবহার করছি না একদম উচিত ব্যবহার করছি। আর তুই যদি বেশি কথা বলিস না তাহলে তোকে কিন্তু বুঝাবো যে আমি কি। আর তুই যেন কি বললি আমাকে, আমার যোগ্যতার কথা তাই না? আমি খুব ভালো করে জানি যে আমার যোগ্যতা কতটুকু আছে। তোর যোগ্যতা কি সেটা তুই জানবি? তোর যোগ্যতা আমার সামনে একদম জিরো।
কি যোগ্যতা নিয়ে কথা বলতেছো? তুমি খুব ভালো করে জানো যে আমি কে, এই কোম্পানির ওনার। আমি যদি চাই এক সেকেন্ডের ভিতরে তোমাকে এই কোম্পানি থেকে আমি বের করে দিতে পারি।
আচ্ছা, তুই আমাকে কোম্পানি থেকে বের করে দিবি তাই না? তুই যদি আমাকে কোম্পানি থেকে বের করে দিস তাহলে তোর এই কোম্পানিটা বন্ধ হয়ে যাবে, তোর মতো না জিরো হয়ে যাবে। আর তোর যদি ক্ষমতা থাকে না তাহলে এক কাজ কর, এক কাজ কর, তুই আমাকে কোম্পানি থেকে বের করে দেখা।
What what did you say? আমি আমি শুনতে পাই কি বলছো? এই কোম্পানি তোমার কারণে চলে। বাহ সুন্দর। শ্রবণ না, আপনি খেয়াল করছেন যে মেয়েটা আমার দিকে তাকিয়ে নিচের মুখটা খুলে কথা বলার সাহস রাখতো না, সেই মেয়েটা আজকে আমাকে তুই করে বলতেছে।
হ্যাঁ স্যার, আপনি তো ঠিকই বলছেন। এই মেয়ে তো আজ পর্যন্ত কোনোদিন আমাদের সাথে বেয়াদবি করে না, আপনার সামনে সেরকম উঁচু গলায় কথাই বলেনি, ওর তো গলার আওয়াজ শোনা যেত না, কিন্তু আজকে এরকম বেয়াদবি কেন করতেছে আমি বুঝতে পারলাম না।
আমি খুব ভালো করেই জানি কার সাথে কিরকম ব্যবহার করতে হয় আর কিরকম ব্যবহার করতে হয় না। হ্যাঁ, আর তুই এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার চেহারা কি দেখছিস? হ্যাঁ, কি বলছিস না তুই যে আমাকে কোম্পানি থেকে বের করে দিবি? এক কাজ কর, তুই এই মুহূর্তে আমাকে কোম্পানি থেকে বের করে দে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে। কি ভয় পেলি নাকি? হ্যাঁ, তোর মতো এরকম বস আবার ভয় পাবে? শোন, ভয়টা পেয়ে লাভ নাই, তুই এক্ষুনি আমাকে কোম্পানি থেকে বের করে দে, এক্ষুনি বের কর।
একদম না, একদমই না। আমি তোমাকে ভয় পাই না। আমি তোমাকে আমার কোম্পানি থেকে এই মুহূর্তে বের করে দেব, কারণ আমিও চাই না তোমার মতো এরকম একটা বেয়াদব সিকিউরিটি গার্ড আমার কোম্পানিতে কাজ করুক। বেরিয়ে যাও এখান থেকে, চলে যাও আমার কোম্পানি থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি তোর কোম্পানি থেকে আমি চলে যাচ্ছি। তবে হ্যাঁ, আমি যাওয়ার পরে দেখবি তোর এই কোম্পানি কিভাবে বন্ধ হয় আর তোর ওই কোম্পানি কিভাবে জিরো হয়ে যায় তোর মতো।
স্যার আপনি একদম ঠিক কাজ করছেন, ওর কোম্পানি থেকে বের করে দিয়েছেন, একদম ভালো হয়েছে। কারণ কারণ কোম্পানি যারা লোয়ার গ্রেডের কর্মীরা আছে, যারা ঝাড়ু পোছা করে বাইরে দারোয়ান টারোয়ান, সবাই তো আপনার সাথে উঁচু গলায় কথা বলবে। যখন শুনবে যে এরকম একটা মেয়ে মানুষ এসে আপনার সাথে উঁচু গলায় কথা বলে গেছে, বেয়াদবি করছে, তারাও তো আপনার সাথে সেম ব্যবহারটাই করবে। কিন্তু স্যার একটা জিনিস বুঝলাম না, এই মেয়েটা কোনোদিন আমাদের সামনে উঁচু গলায় কথা বলেনি, আপনি তো দূরে থাক, কিন্তু আজকে হঠাৎ এরকম খারাপ ব্যবহার কেন করলো সেটা আসলে আমি বুঝতেছি না।
না, আমি আমি নিজেও বুঝতে পারতেছি না যে ও আমার সাথে কেন এরকম বেয়াদবের মতো আচরণ করলো।
যাই হোক, চল আপনি যান গিয়ে নিজের কাজ করুন, ওর ব্যাপারটা আমি পরে দেখছি।
জি স্যার।
জি ডাক্তার সাহেব, আপনি আমার বাবার অপারেশন ঠিকঠাক মতো করবেন, আমার বাবার চিকিৎসার জন্য কোনো কমতি না হয়। আমি সন্ধ্যার মধ্যে আপনার কাছে টাকা পৌঁছায় দিব। জি, আর আমি সন্ধ্যার মধ্যে হইছে গ্রামে পৌঁছে যাব। আচ্ছা ঠিক আছে।
স্যার, আপনি এইমাত্র যে সিকিউরিটি গার্ডকে অফিস থেকে বের করে দিলেন না, আমি এইমাত্র শুনতেছিলাম যেন গ্রামে কার সাথে কথা বলছিল আর কি যেন বলছিল, কার জন্য শরীর খারাপ। আমার মনে হয় স্যার কোনো একটা প্রবলেম আছে, এই কারণে হয়তো আপনার সাথে এরকম ব্যবহার করেছে।
তাই তো বলি, মানে কোথাও না কোথাও একটু খটকা লেগেই ছিল। এই মেয়েটা আমার সাথে এমন আচরণ কেন করলো, এটা আমি এখন বুঝতে পারছি। এক মিনিট। হ্যালো নাহিদ, মুনা বাইরে দাঁড়ানো হচ্ছে, ওকে ভেতরে পাঠাও।
বাহ, আমি এখান থেকে গেলাম না, মাত্র দুই মিনিট হইলো, এর মধ্যে আমাকে দরকার পড়ে গেল। এই বল, জলদি বল, কি দরকার?
দেখো মুনা, এই নাটকটা বন্ধ করো। আমি জানি যে তুমি এরকম কাজ করার মতো মেয়ে না, আর এটাও খুব ভালো করে জানি যে গ্রামে তোমার বাবা খুব অসুস্থ, তুমি কোনো একটা ঝামেলার মধ্যে আছো। আমি এটাই জানতে চাচ্ছি যে তুমি আমার সাথে এমন আচরণ কেন করতেছো।
স্যার, আপনি যেহেতু সবকিছু জেনেই গেছেন, তার আগে আমি বলছি প্লিজ, আমি দুঃখিত আমার ব্যবহারে, আমাকে মাফ করে দিবেন। কারণ আজকে আমি আপনার সাথে অনেক বেয়াদবি করে কথা বলে ফেলেছি, অনেক খারাপ ব্যবহার করেছি। এমন বেয়াদবি না আমি সত্যি এখন অবধি কারোর সাথে করি নাই। আমি আপনাকে প্রতিদিন স্যার বলতাম যে স্যার আমার ছুটির প্রয়োজন, আমাকে ছুটি দিন, আমাকে গ্রামে যেতে হবে, কিন্তু আপনি আমাকে ছুটি দিলেন না। আর আজকে যখন আমার গ্রাম থেকে মানে হাসপাতাল থেকে ফোন আসলো যে আমার বাবার অবস্থা খুবই খারাপ, স্যার আপনি একটা বার কথা ভাবেন তো, বাবার এই খারাপ সময় যদি আমি তার পাশে গিয়ে না দাঁড়াতে পারি, তার সামনে গিয়ে না দাঁড়াতে পারি, তাহলে এই যে আমি এত কষ্ট করে টাকা ইনকাম করতেছি, তাহলে এই টাকার ভ্যালু কোথায় থাকলো? আমি না স্যার কিছুতেই বুঝতে পারছিলাম না যে কিভাবে কি করলে আমি এখান থেকে যেতে পারবো। তাই হুট করে মাথায় আসলো যে আমি যদি আপনার সাথে এরকম খারাপ ব্যবহার করি তখন তো আপনি আমার উপর রেগে যাবেন, আমার উপর রেগে গিয়ে আমাকে কোম্পানি থেকে বের করে দিবেন। আর ঠিক তখনই আমি আমার বাবার কাছে যেতে পারবো, বাবার কাছে যেয়ে বাবার এই দুঃসময় আমি বাবার পাশে থাকতে পারবো। এর জন্যই স্যার আমি আপনার সাথে এরকম খারাপ ব্যবহার করেছি।
দেখো Muna, first of all I am extremely sorry.
আমার আমার কৃতকর্মের জন্য। তুমি কিন্তু আমাকে একটা বারের জন্য বলো নাই যে তোমার বাবার শরীর খারাপ, এই জন্য তোমার ছুটির দরকার। তুমি জাস্ট আমাকে বলছো যে তোমার ছুটি লাগবে, আমি তোমাকে দেই নাই। তুমি যদি আমাকে খুলে নাই বলো তাহলে আমি কিভাবে বুঝবো? আর তারপরে দ্বিতীয় কথা হচ্ছে, তুমি যে আমার সাথে এমন আচরণ করলা, তুমি জাস্ট এইটা ভাবছো যে আমার সাথে যখন তুমি এমন আচরণ করবে আমি তোমাকে আমার কোম্পানি থেকে বের করে দিব, তুমি খুব সুন্দরভাবে আরামে তোমার বাবার কাছে চলে যেতে পারবা। কিন্তু তোমার বাবার চিকিৎসার জন্য যে টাকার প্রয়োজন, এই টাকাগুলো তুমি কোথায় থেকে পাবা? এখানে আমার সাথে এমন আচরণ করার জন্য তো তোমার চাকরিটা চলে যাচ্ছে। এই চাকরিটা চলে গেলে সেই টাকাগুলো তুমি কোথায় থেকে অ্যারেঞ্জ করবা? করতে পারবা? সবকিছু তো এইভাবে হয় না, এমনটা হয় না। তোমার বাবার জন্য তোমার যেটা করা উচিত ছিল সেটা হচ্ছে আমাকে এসে তোমার কন্ডিশনের ব্যাপারে বলা, এক্সপ্লেইন করা। একটা মানুষ যতক্ষণ পর্যন্ত তোমার প্রবলেম না জানবে ততক্ষণ পর্যন্ত সে সেটার কোনো সলিউশন বের করে দিতে পারবে না তোমাকে। এটাই স্বাভাবিক। আমি তোমাকে কিভাবে সাহায্য করবো? তুমি তো আমাকে ব্যাপারটা এক্সপ্লেইনই করো নাই। That's why আগে ব্যাপারটা আমাকে বলতা, আমি তারপরে ব্যাপারটা বুঝে দেখতাম। আমি তোমাকে অবশ্যই ছুটি দিতাম, কেন দিব না? যাই হোক, যা হওয়ার তা তো হয়ে গেছে, এগুলো নিয়ে আর কোনো চিন্তা করার দরকার নেই। তুমি সোজা তোমার বাবার কাছে চলে যাও, আমি তোমার গ্রামে চলে যাও, তোমার বাবার চিকিৎসা করো, যতদিন থাকতে হয় তুমি ওখানে থাকো, চিন্তার কোনো কারণ নেই। তোমার স্যালারি থেকে এক টাকাও কাটা হবে না। আমি তোমার অ্যাকাউন্টে কিছু টাকা দিয়ে দিতে বলবো, যেটা দিয়ে তোমার বাবার চিকিৎসা খুব সুন্দরভাবে হয়ে যাবে, এমনকি তোমার চলতেও কোনো প্রবলেম হবে না। ওকে?
স্যার, স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আসলে বলে বোঝাতে পারবো না যে আপনি আমার কত বড় উপকার করলেন। স্যার আমি এ- এক্ষুনি এক্ষুনি গ্রামে যাব, গ্রামে গিয়ে আমি আমার বাবার কাছে যাব। আর স্যার আমি আবার আপনার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ স্যার আমার ব্যবহারের জন্য আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, সরি বলতে হবে না, it's okay. আমি সিচুয়েশনটা বুঝতে পারছি। তুমি এখন এক কাজ করো, সোজা গ্রামে চলে যাও, গিয়ে তোমার বাবার পাশে থাকো, তার চিকিৎসা করো। আর হ্যাঁ, আঙ্কেল সুস্থ হয়ে গেলে দ্রুত কাজে জয়েন করো।
জি স্যার, আমি তাহলে যাই। স্যার আসসালামু আলাইকুম।
দেখছেন মিস্টার মুন্না, আসলে এটাই বাস্তবতা। একটা মানুষের যখন আপন মানুষের কোনো কিছু হয়ে যায় না, তখন সেই মানুষটা ব্যাপারটা সহ্য করতে পারে না, নিতে পারে না। এই জন্যই তো মেয়েটা আমার সাথে এমন আচরণ করছে।
হ্যাঁ স্যার, আপনি একদম ঠিক কথাই বলছেন। আসলে স্যার সন্তানরা কিন্তু তার বাবার খুশির জন্য সব কিছুই করতে পারে। আসলে ওর বাবা অসুস্থ, তাই ওর কষ্টটা সহ্য হচ্ছিল না, তাই তো এত কিছু করলো। নাহলে আমি তো বলি আজ পর্যন্ত কখনো এই মেয়েটা উঁচু গলায় কারোর সাথে কথা বলেনি, কিন্তু তার বাবা অসুস্থ ছিল বিধায় আজকে এরকম বেয়াদবি করলো আমাদের সামনে এসে। নাহলে এরকম বেয়াদবি স্যার কখনোই করতো না।
হুম, একদম ঠিক কথা বলছেন। যাক, ভালোই হয়েছে, ও তো গ্রামে চলে গেছে, বাবার সেবা যত্ন করুক, চিকিৎসা করাক, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, তারপরে আবার কাজে ব্যাক করবে। যাক, আপনি নিজের কাজ করুন, কোনো প্রবলেম হলে আমাকে বলবেন, আর আমার যদি কোনো প্রয়োজন হয় আমি আপনাকে ডাকবো।
জি স্যার।